নমস্কার। গরমে কেমন আছেন? সুস্থ থাকুন, সাবধানে থাকুন। চেষ্টা করবেন অতিরিক্ত কাজ না থাকলে বাইরে না বেরোনোর। গরমে যে যে প্রোটেকশনগুলো নেবার দরকার আশা করি আপনারা সবাই নেবেন। চলুন কথা না বাড়িয়ে আসি রাশিফলে। কেমন যাবে সাপ্তাহিক রাশিফল? অতিরিক্ত লাভের আশায় কোনো অর্থ বিনিয়োগ করলে ক্ষতি হবে, এটা কিন্তু মেষ রাশির জাতক বা জাতিকার জন্য। মানসিক চাঞ্চলতা দমনের চেষ্টা করুন। অতি উদ্দাম ও উদার মানসিকতার জন্য বিড়ম্বনা করতে হতে পারে এই সপ্তাহে। আর্থিক দিকটি মোটামুটি শুভ যাবে। ভাগ্য নব্বই শতাংশ ভালো, রং লাল, দিন সাতাশ, আঠাশ, উনত্রিশ ভালো। বৃষরাশি জাতক বা জাতিকা যাবে কেমন সপ্তাহটি আসুন জানি। বুদ্ধি শ্রম দ্বারায় কাজে লাগিয়ে বড় সাফল্য ও প্রশংসা প্রাপ্তির যোগ। বুদ্ধি শ্রম মানে কাজে লাগিয়ে, মানে বুদ্ধিও লাগাতে হবে, কষ্টও করতে হবে, চেষ্টাও করতে হবে। শ্রম দ্বারা বড় সাফল্য বা প্রশংসা প্রাপ্তির যোগ কিন্তু এই সপ্তাহে। আর্থিক দিকটা দ্রুত পরিবর্তন হবে, আর্থিক দিক দ্রুত পরিবর্তন হবে। দাম্পত্য ক্ষেত্রে শুভ, প্রেম প্রণয়ে মনোবেদনা বা স্বাস্থ্য ভালো থাকবে। চলাফেরায় সতর্ক হন, চোট বা আঘাত লাগার যোগ রয়েছে। রং সাদা, ভাগ্য ষাট শতাংশ ভালো, দিন তিরিশ, এক, দুই ভালো যাবে। মিথুন রাশির জাতক বা জাতিকা কেমন যাবে সপ্তাহটি? কোনো কাজের জন্য অযথা আলাপ আলোচনার ফল ভালো হবে না। প্রায় অসম সম্পূর্ণ হওয়ার কর্মে হঠাৎ বাধা আসতে পারে। ঘরে বাইরে পরিবেশগত উত্তেজনা থাকবে। স্বাস্থ্য ঠিক থাকবে, মানসিক অস্থিরতা কমানামা করবে। বিদ্যায় উন্নতি হবে, ধর্মকর্মে মন যাবে, পয়সা আসবে। ভাগ্য ষাট শতাংশ ভালো, রং সবুজ, দিন ছাব্বিশ, এক, দুই। কেমন যাবে কর্কট রাশির জাতক বা জাতিকার? অপ্রিয় সত্য কথা বলার জন্য পরিবার বা কর্মস্থলে অশান্তি। অপ্রিয় সত্যি কথা বলার জন্য বা সত্য কথা বলার জন্য পরিবার বা কর্মে অশান্তি। পূর্ব অভিজ্ঞতা কাজে লাগিয়ে ব্যবসায় সাফল্য। পূর্ব অভিজ্ঞতা কাজে লাগিয়ে ব্যবসায় সাফল্য। দূরবর্তী স্থানে কাজের চুক্তি বাতিল হতে যেতে পারে। দূরবর্তী স্থানে কাজের চুক্তি বাতিল হয়ে যেতে পারে। শরীরের দিকে নজর দিন। ছাব্বিশ, সাতাশ, আঠাশ ভালো দিন, আর ভাগ্য ষাট শতাংশ ভালো, রং কালো। কেমন যাবে সিংহ রাশির জাতক বা জাতিকা সপ্তাহটি?
বিদ্যায় অমনোযোগিতা ও কূট আচরণের জন্য গৃহশান্তি বিঘ্ন হতে পারে। কাজকর্মে কম বেশি অগ্রগতি হলেও উপকৃত ব্যক্তির দ্বারা লাঞ্ছিত হওয়ার আশঙ্কা। আর্থিক দিকটি মোটামুটি, মানসিক উত্তেজনা ও অস্থিরতা থাকবে। সাতাশ আঠাশ উনত্রিশ ভালো, রং সবুজ, ভাগ্য নব্বই শতাংশ ভালো। কন্যা রাশি জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? স্বার্থ বেশি, আত্মীয়দের কূট চক্রান্তের দাম্পত্য ও পারিবারিক অশান্তির যোগ। স্বার্থত্যাগ করে ঝামেলা ঝঞ্ঝাট এড়িয়ে চলুন। পরিবারে নতুন সদস্য আসতে পারে বা সুখবর পেতে পারেন। বিদ্যায় বাধা, মনে চঞ্চলতা বজায় থাকবে। তিরিশ এক দুই ভালো, রং ষাট রং কালো, ভাগ্য ষাট শতাংশ ভালো। তুলা রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? কাজকর্মের উল্লেখযোগ্য সফলতা বা সাফল্য সম্ভাবনা, তবে অতিরিক্ত পরিশ্রম ও মানসিক চাপ গ্রহণের ফলে দেহে দুর্বলতা আসতে পারে। সুপরিকল্পনার অভাবে ব্যবসার প্রতিকূলতা সৃষ্টি হতে পারে। পরীক্ষায় মনোযোগ বা মনমতো ফল নাও হতে পারে। ছাব্বিশ এক দুই ভালো, রং সবুজ, ভাগ্য ষাট শতাংশ ভালো। বৃশ্চিক রাশি জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? নিজের মনের মতে নিজের মতে অনড় থেকে উচ্চ কর্তৃপক্ষের সঙ্গে বিরোধে না যাওয়াই ঠিক হবে। লাইনটা একবার বলছি, নিজের মতে অনড় থেকে উচ্চ কর্তৃপক্ষের সঙ্গে বিরোধে না যাওয়াই ঠিক হবে এই সপ্তাহে। শরীর স্বাস্থ্য কিঞ্চিত সমস্যা দিতে পারে। সন্তানের সঙ্গে সম্পর্কের উষ্ণতা বাড়তে পারে। আর্থিক দিকটি এক প্রকার থাকবে, মানে চলনসই। ছাব্বিশ সাতাশ আঠাশ ভালো যাবে, ষাট শতাংশ ভালো, রং সাদা। কেমন যাবে ধনু রাশির জাতক জাতিকার সপ্তাহটি? আসুন জেনে নিই। অতিরিক্ত চঞ্চলতা ও হঠকারী সিদ্ধান্তের জন্য কর্মে বাধা। মাতৃকুল থেকে অর্থ সম্পদ পেতে পারেন। ব্যবসায়ী ও প্রশাসনিক পদে যারা রয়েছেন সেসব ব্যক্তিদের পক্ষে সপ্তাহটি অনুকূল। স্বাস্থ্য মোটামুটি থাকবে। সাতাশ আঠাশ উনত্রিশ দিনটি ভালো, রং হলুদ আর সত্তর শতাংশ ভাগ্য ভালো। কেমন যাবে মকর রাশির জাতক বা জাতিকার সপ্তাহ?
কেমন যাবে সপ্তাহটি আসুন জেনে নিই। আনন্দ বা উত্তেজনার বশে ভুল পদক্ষেপ গ্রহণে আশঙ্কা। আনন্দ উত্তেজনার বশে ভুল পদক্ষেপ গ্রহণের আশঙ্কা সপ্তাহে। সম্পত্তি রক্ষণে আইনি পদক্ষেপ গ্রহণ করতে হতে পারে। ব্যবসা বা অপ্রত্যাশিত সুযোগ প্রাপ্তির যোগ। ব্যবসায় অপ্রত্যাশিত সুযোগ প্রাপ্তির যোগ। স্বাস্থ্য কিছুটা ভালো থাকবে। আর্থিক প্রগতি সন্তোষজনক। ভাগ্য ষাট শতাংশ ভালো, রং নীল, তিরিশ এক দুই ভালো। কেমন যাবে কুম্ভ রাশির জাতক বা জাতিকার সপ্তাহটি? সৃষ্টিশীল কর্মে প্রতিভার বিকাশ ও স্বীকৃতি লাভের সূত্রে নতুন কর্মসংস্থান বা উপার্জন বৃদ্ধি প্রবল সম্ভাবনা। সন্তানের মতিগতি ও বিদ্যাচর্চায় অনীহার জন্য পরিবারে অশান্তি। আর্থিক দিকে দিকটি গতি লাভ করবে। স্বাস্থ্য কম বেশি ভালো যাবে। হলুদ রং, ষাট শতাংশ ভাগ্য ভালো, দিন ছাব্বিশ এক দুই ভালো। মীন রাশি, রাশিচক্রের শেষ রাশি। কেমন যাবে সপ্তাহটি আসুন জেনে নিন। অংশীদারি কারবারের বড় বিপর্যয়ের আশঙ্কা। ব্যবসায়িক ক্ষেত্রে কিছুটা অগ্রগতি। অতিরিক্ত উচ্চবিলাসী সংযত বাক্য প্রকাশে ঘরে বাইরে বিড়ম্বনা। শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন। ছাব্বিশ সাতাশ আঠাশ ভালো যাবে। রং হলুদ, সত্তর শতাংশ ভাগ্য ভালো। এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো দিন, সঙ্গে থাকুন। আপনার সঙ্গে আমরা আছি, থাকবো, ছিলাম। নমস্কার।